আসসালামু আলাইকুম। তো চলে আসলাম Sidra Bank-এ খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন Sidra Bank-এর আপডেটের ভিতরে কিন্তু 25শে জানুয়ারির ভিতরে আপনাদের এখানে মেটামাস্কটা অ্যাড করতে হবে। তো এই বিষয় নিয়ে মোটামুটি কিন্তু দুইটা ভিডিও আমি করেছিলাম। তো অনেকজন ইউজার আসলে তারা বুঝতে পারছেন আসলে এখানে কিভাবে অ্যাড করতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের A to Z হাতে কলমে শিখিয়ে দিব আসলে এটা কিভাবে আপনারা অ্যাড করবেন। যারা এখন পর্যন্ত অ্যাড করতে পারেন নাই, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা মোটামুটি ইজিলি অ্যাড করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আসলে Sidra Bank-এ মাইনিং করে থাকেন ভাই, প্রত্যেকজন আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ Sidra Bank-এর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন sidra coin প্রত্যেক দিন ইউজাররা কিন্তু অসংখ্য সেল করে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা পেমেন্ট নিচ্ছে। যদি আপনাদের সেল করার ইচ্ছা থাকে তাহলে চাইলে আমাদের কাছে আপনারা সেল করে ইনস্ট্যান্ট বিকাশ, নগদ এবং বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা Sidra Bank-এ কিভাবে আসলে এখানে মেটামাস্কটা অ্যাড করবেন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন স্টেপ বাই স্টেপ, তাহলে নিজের কাজটা নিজেই করে নিতে পারবেন। তো সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের কিন্তু অবশ্যই একটা মেটামাস্ক অ্যাপ্লিকেশন লাগবে। তো মেটামাস্ক অ্যাপ্লিকেশনের ভিতরে আপনাদের Sidra chain ওয়ালেটটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করে নিতে হবে। যদি আপনারা এখানে Sidra chain add না করেন তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। তো যাই হোক, সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের Sidra Bank ওয়ালেটে। মানে ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক যে অপশনটা রয়েছে, জাস্ট এই লিঙ্কে আপনারা কপি করবেন। কপি করার পর চলে যাবেন আপনাদের মেটামাস্ক ওয়ালেটে। মেটামাস্ক ওয়ালেটে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ব্রাউজার নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনারা আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে Sidra chain ওয়ালেটটা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো এবার আসেন, এখানে আপনারা অনেকজন বলতেছেন আমরা ওয়ালেটটা কানেক্টেড করবো কীভাবে, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে লিঙ্ক ওয়ালেট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এক্সটার্নাল ওয়ালেট, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। তারপরে I understand risk security অপশনটি রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট যে ওয়ালেট অপশনটা, এইখানে আপনারা কি করবেন, কানেক্টেড করে দিবেন। এখানে কানেক্টেড করে দিবেন। তো কানেক্ট অপশনে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে মোটামুটি কানেক্টিং চলতেছে। তো আপনাদের যদি এখানে কানেক্টিং চলে, ধৈর্য সহকারে কিন্তু অপেক্ষা করবেন, কেউ বার হয়ে যাবেন না। কারো 2 minute, 3 minute, 4 minute, 5 minute, 10 minute লাগতে পারে। আপনারা মোটামুটি এটা অপেক্ষা করবেন। অপেক্ষা করলে কিন্তু আপনাদের এখানে সাইন ইন অপশনটা চলে আসবে, ঠিক আছে।
তো এখানে কানেক্টিং হতে থাকুক, আমি আরেকটি কাজ শিখিয়ে দিই, যেটা হচ্ছে আপনাদের অবশ্যই টোকেনটা লেনদেন করার জন্য বা আপনারা যে সিদ্রা চেনটা মেটামাস্কে অলরেডি রেখে দিবেন, এইটা কিভাবে করবেন সেই প্রসেসটি দেখাই দিই। সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনের উপরে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইথিরাম ওয়ালেটটা বা ইথিরাম নেটওয়ার্ক কানেক্টেড, জাস্ট এখানে ক্লিক করব। তারপর আপনারা চলে আসবেন সরাসরি নিচের দিকে, দেখতে পাচ্ছেন অ্যাড কাস্টম নেটওয়ার্ক অপশনে ক্লিক করে দিবেন। তো তারপরে ইন্টারফেসটি চলে আসবে। এই ইন্টারফেসটি চলে আসার পর আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আসার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবেন সিদ্রা RPC, ঠিক আছে? তো জাস্ট এই অপশনের উপরে সার্চ করবেন। তো দুইবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন আরপিসিটা চলে আসবে। আপনারা এই আরপিসিটা মেটামাস্ক অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাড করে নেবেন। তো প্রথমে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সিদ্রা সেট মানে নেটওয়ার্ক বা নামের অপশনে কি করবেন, জাস্ট ক্লিক করলে কপি হয়ে যাবে। আমি সুন্দর করে দিয়ে দিয়েছি, অপশনে ক্লিক করে দিবেন, পেস্ট করে দিলাম। তারপর আরপিসিটা আমি কি করবো, এখান থেকে কপি করে নিব। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু মোটামুটি এখানে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি কি করলাম, এখানে আমার আরপিসিটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, দুই জায়গাতে আপনার পেস্ট করে দিবেন। তারপরে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। তারপরে চেন আইডিটা এখানে থেকে নিয়ে চলে আসবেন, জাস্ট ক্লিক করবেন আর কপি করে এখানে বসায় দিবেন। আমি কিন্তু বিষয়টি আপনাদের একেবারে বা ইজি করে দিয়েছি। সিম্বল অপশনে ক্লিক করলাম, কপি করে নিলাম, পেস্ট করে দিলাম। এইভাবে আপনারা ধৈর্য সহকারে কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ মেটামাস্ক অ্যাড করে নেবেন। তারপর এখানে যে ইউআরএলটা দেওয়া রয়েছে আপনার এটা একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর এখানে কি করবেন, এটা পেস্ট করে দিবেন। তো আমি কিন্তু এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, আমি একটু ওয়েট করেন। জাস্ট এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা লিঙ্কটা পেস্ট করে দিবেন, সেভ অপশন উপরে ক্লিক করে দিবেন। দেখেন আমার কিন্তু এখানে ইনস্ট্যান্ট মেটামাস্ক এর ভিতরে সিদ্রা চেনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিদ্রা চেনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে জাস্ট অপশনে ক্লিক করলাম, তাহলে আমার কিন্তু এখানে যে সিদ্রাগুলো আমি ওইখান থেকে নিয়ে আসবো এখানে আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে কিন্তু বাই সেলটা করতে পারবেন। তো যাই হোক, এবার আমি কি করব, এই যে দেখেন সিদ্রা চেন আমার কিন্তু সাইন ইনটা চলে এসেছে। জাস্ট সাইন ইন অপশনে ক্লিক করে দিব, তারপর আমার কিন্তু মোটামুটি এইটা কিন্তু সাইন ইন হয়ে যাবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি বিষয়টা। আর ঠিক আছে, এইখানে আমি এটা নেটওয়ার্কের জন্য হয়তো এরকম হচ্ছে। তো যাই হোক, আমি এই যে ব্যাকে আসি, ব্যাকে আসার পর আপনাদের ভালোভাবে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। তো আমি আবার আমার মেটামাস্ক অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর আমি আপনাদের লাইভে দেখাই দিচ্ছি আসলে আমার ওয়ালেটটা কানেক্টেড হয়েছে কিনা। ভাই যদিও ভিডিওটা লং হয়ে থাকে, কেউ টেনে টেনে দেখবেন না, কারণ এই কাজটা শিখে রাখলে লাইফ টাইম কাজ লাগবে। তো আমি ব্রাউজার অপশানে ক্লিক করলাম। ব্রাউজার অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে মোটামুটি কানেক্টেড হয়ে গেছে মেটামাস্কটা, ঠিক আছে? তো যাই হোক, এখানে পারমিশন চাচ্ছে, তো এগুলো আমি অ্যালাউ করে দিলাম।
তো এইখানে হয়তো বা কোনো একটা সমস্যা হচ্ছে। তো যাক, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেটামাস্কটা কানেক্টেড হয়ে গেছে। আমি যদি আমার এই ওয়ালেটে আসি, সিদ্রা চেইন ওয়ালেটে আসি, তারপরে এই ওয়ালেটে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা আপনাদের এখন দেখানোর জন্য অ্যাড করে নিলাম, ঠিক আছে। আমার এখানে দুইটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, এর আগে আমি একটা অ্যাড করেছিলাম, জাস্ট আপনার দেখানোর সাথে আরেকটা অ্যাড করলাম। এবার আমার এই ওয়ালেটটা কানেক্টেড হয়েছে কিনা এটা দেখার জন্য এই যে আপনার যে সিদ্রা চেইন এই আইডিতে যাবেন, যার পরে এই যে রিসিভ অ্যাড্রেসটা আছে এটা জাস্ট আপনারা একটা কপি করে নেবেন। তো আমি রিসিভ অ্যাড্রেসটা কপি করে নিলাম। রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের সিদ্রা চেইন ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পরে এখানে এই যে ট্রান্সফার বা সেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেন্ড অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন user name, wallet address, just এখানে পেস্ট করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইলটা শো করতেছে, আপনাদের যদি এইভাবে প্রোফাইলটা শো করে তাহলে মোটামুটি আপনাদের সব কিছু কানেক্টেড কমপ্লিট আছে, আর কোনো কিছু করা লাগবে না। আশা করি বোঝাতে পেরেছি। এবার যদি আপনাদের মন চায় এই টোকেনগুলা কেওয়াইসি করার পরে বিক্রি করতে পারবেন মেটামাস্কে নিয়ে, এবং যদি কেওয়াইসি না হয়ে থাকে অন্য কোনো ইউজারের কাছ থেকে আপনার টোকেন কিনে আপনাদের এই অ্যাড্রেসের মাধ্যমে মেটামাস্কের ভিতরে টোকেনগুলা সেভ করে রাখতে পারবেন, আর পরবর্তীতে যখন মন তখন আপনার এটা কিন্তু বিক্রি করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো যারা আসলে ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তারা আমার মতে খুব ইজিলি এই টোকেনটা অ্যাড করতে পারবেন এবং 100% সেভে থাকবেন। যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা